আসসালামু আলাইকুম। গুম হয়ে যাওয়ার পরে দীর্ঘ ৯ বছর পরে দেশে ফিরেছেন সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আপনারা দেখতে পাচ্ছেন এয়ারপোর্টে লাখো লাখো তার কর্মীরা কিন্তু তাকে ফুলের শুভেচ্ছা জানিয়ে রিসিভ করেছেন। আপনারা জানেন যে বিগত সরকারের আমলে নির্যাতিত নিপীড়িত হয়ে গুম হওয়ার পরে ভারতের একটি রাজ্যে কিন্তু তিনি এতদিন ছিলেন। শত প্রচেষ্টার পরে নিজের মাতৃভূমিতে আবার ফিরে এসেছেন। অভিনন্দন।